কিনতে চাইলে সরাসরি পাইকারি দামে যদি আপনারা কিনতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিন যে খাট আছে, এটি একটি 6 ফিট বাই 7 ফিট, 1.5 ইঞ্চি মোটা কাঠের ভিতর, 1.5 ইঞ্চির ভিতর ডিজাইন করা এবং হাতে ডিজাইন করা। আমাদের পাশি এবং বিছনা গোড়াটা সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। এই কাঠের দাম পড়বে আপনার 14,500 টাকা। আবার এই পাশে যে আরেকটি কাঠ আছে, এটা একটি লাভ কাঠ, এটার দাম পড়বে 14,500 টাকা। এটা 1.5 ইঞ্চি মোটা কাঠের ভিতর, 6 ফিট বাই 7 ফিট। আমাদের প্রত্যেকটা কাঠের পাশি এবং বিছনা গোড়াটা সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। আবার এই কাঠের যে ছোটো পাঙ্খা, এটা হলো ছোটো পাঙ্খা, অনেক সুন্দর একটি ছোটো পাঙ্খা। এই পাশে যে 13 গোলাপ কাঠ আছে, এটা হলো হাতে ডিজাইন করা, সম্পূর্ণ হাতে ডিজাইন করা। আবার লেগ সাইড এবং হেক সাইড দুইটাই আছে 1.5 ইঞ্চির ভিতর ডিজাইন করা, 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের মধ্যে করা। এই কাঠের দাম পড়বে আপনার 13,500 টাকা, অনলি 13,500 টাকায় পেয়ে যাবেন একটি চমৎকার ডিজাইনের খাট। আবার এই পাশে যে খাটটি আছে, এটা একটি অসাধারণ খাট। এটা হলো 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, 2 ইঞ্চি সলিড কাঠের ভিতর। এটার দাম পড়বে আপনার 16,500 টাকা, মাত্র 16,500 টাকায় পেয়ে যাবেন একটি চমৎকার ডিজাইনের সেমি বক্স খাট, সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা। আমাদের পাশি এবং বিছনা গুড়াডাব সম্পূর্ণ আকাশমণি কাঠের। তো এই পাশে আরেকটি কাঠ আছে, এটা হলো আধুনিক ডিজাইনের ক্যাটালগ মডেলের ডিজাইন, ফোম কাটিংয়ের ভিতর এবং চকলেট দেওয়া আছে, 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের মধ্যে। এই কাঠের দাম পড়বে আপনার 20,000 টাকা, 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা এবং 2 ইঞ্চি সলিড কাঠের ভিতর। এই কাঠের গ্যারেন্টি আছে, আপনার লাইফ গ্যারেন্টি থাকবে, ঘুণে খাবে না অথবা ফাঁকা হবে না। তবে আমাদের কারখানা থেকে যদি আপনারা পাইকারি দামে অসংখ্য ফার্নিচার কালেকশন কিনতে চান, সরাসরি স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হলো পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি বাতানটেক, পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা।